আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি আর ডি আরডিএ, আপনারা কিন্তু অনেকেই নাম শুনেছেন যে আরডিএ রংপুর। তো এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অনেকদিন আগে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, আর মাত্র ছয় দিন আছে আবেদনের। তো আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। এটাতে কিন্তু বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, তার মানে এই না যে শুধুমাত্র রংপুর জেলার জন্য বা রংপুর বিভাগের জন্য, এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। এটা কিন্তু একটা সরকারি চাকরি, ঠিক আছে। সো এরপর আমরা এখান থেকে যে বিষয়টা দেখবো এইটুকু একটু পড়ে দেখবো, তারপর আমরা মূল সার্কুলারটা দেখা দেখাবো। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, তারপরে শিক্ষাগত যোগ্যতা, কত টাকা আবেদন, পেমেন্ট ফি, কিভাবে আবেদন করবেন, একদম এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন বা জব নিউজ যদি আপনি দেখা দেখে থাকেন বা আপনি যদি আবেদন করতে চান, তাহলে অবশ্যই আপনি এই সার্কুলারটা সম্পূর্ণই দেখবেন ভিডিওটা, তাহলে আপনি এ টু জেড বুঝতে পারবেন। সো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন, এটা কিন্তু পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে পল্লী উন্নয়ন একাডেমি, এটা রংপুর যেটা। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পারছি। সো এরপর আমরা এখান থেকে দেখাবো, এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। এখান থেকে এক থেকে আমরা যদি নিচ পর্যন্ত আসি, তো এক থেকে সাতাশ নম্বর পর্যন্ত কিন্তু পদ আছে। তো এই পদগুলো আপনাদেরকে পড়ে দেখাবো। S S C pass, H S C pass, honours degree, বেশ কিছু পদে অভিজ্ঞতার প্রয়োজন আছে, এগুলো সবগুলো দেখবো। এসএসসি পাসে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, এইচএসসি পাসের সার্কুলারগুলো আছে, কম্পিউটার অপারেটর আছে, কম্পিউটার অপারেটর আছে, সবগুলো আমরা দেখাবো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা হচ্ছে, চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সকল সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বর আছে সহকারী পরিচালক, এটাতে অনার্স অথবা ডিগ্রির প্রয়োজন আছে এবং অভিজ্ঞতারও প্রয়োজন আছে। সহকারী প্রোগ্রামার একজনকে নিয়োগ দেওয়া হবে, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং একজনকে নিয়োগ দেওয়া হবে, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী সিভিল গ্রেডে গ্রেড হচ্ছে নয়, এটাতে একজন, সহকারী গ্রন্থগারিক একজন নিয়োগ দেওয়া হবে, অনার্স অথবা ডিগ্রি, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর একজনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। কারিগরি প্রশিক্ষক এক পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা কারিগরি প্রশিক্ষক পদে আবেদন করতে চান আপনারা এটা দেখতে পারেন, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হইতে ডিপ্লোমাধারী হতে হবে। অবশ্যই আপনাকে সেলাই, বুটিক এবং এমব্রয়ডারি থেকে যদি আপনি ট্রেড কোর্স করে থাকেন ডিপ্লোমার, তাহলে কিন্তু আপনি কারিগরি প্রশিক্ষক পদে আবেদন করতে পারবেন। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি সহকারী ফার্ম ম্যানেজার, তো ফার্ম নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু সহকারী ফার্ম ম্যানেজার পদে আবেদন করতে পারেন। ব্যক্তিগত সহকারী, তো আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন তেরোতম গ্রেডের ব্যক্তিগত সহকারীতে। হোস্টেল সুপার আপনারা আবেদন করতে পারেন, এখানে আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার একজনকে নিয়োগ দেওয়া হবে, মূল্যায়ন সহকারীতে একজনকে নিয়োগ দেওয়া হবে, গবেষণা সহকারীতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, প্রশিক্ষণ সহকারীতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। সো এগুলো সবগুলি আপনার অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। এরপরে এখান থেকে প্রশিক্ষণ সহকারী, স্টোর কিপার, এখান থেকে আপনার হিসাব সহকারী, মাঠ সহকারী, তারপরে হচ্ছে সহকারী হোস্টেল সুপার, সবগুলোর জন্যই আপনাকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রিসার্চ ইনভেস্টিগেটর, তারপরে সেলসম্যান, এইখান থেকে উপর পর্যন্ত যতগুলো আপনারা দেখলেন সবগুলোতেই আপনার কি লাগবে, অবশ্যই আপনার অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। এবং এখান থেকে যেই এই একুশ থেকে একুশ থেকে চব্বিশ পর্যন্ত আপনার এইচএসসি অর্থাৎ ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, এটাতেও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো অভিজ্ঞতা ছাড়া কোন চাকরিগুলো আমরা নিচের দিকে সেই চাকরিগুলো আমরা দেখবো, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো এই যে অলরেডি কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে আপনারা আবেদন করতে পারেন। যাদের কম্পিউটার সম্পর্কে ধারণা আছে আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, তো এই যে এসএসসি পাশের এই অফিস সহায়ক পদে আবেদন করতে কিন্তু কোনো ধরনের আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন যেটা সেটা হলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশ করা থাকলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। বত্রিশ বছর পর্যন্ত সময় আছে, দশজনকে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডের। সো আপনারা কিন্তু দেখতে পারেন এই যে অফিস সহায়ক পদের যে সার্কুলারটা, এছাড়া যাদের অভিজ্ঞতা আছে বেশ কিছু কাজের এখানে দেখতেই পারছেন আপনারা, বিভিন্ন ট্রেড কর্তৃক ডিপ্লোমাদের জন্য, আবার মাস্টার্স অনার্স ডিগ্রি পাসের জন্য যে যে সাবজেক্ট থেকে পড়ছেন সেই সাবজেক্টের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। সো এখন দেখবো আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন, পেমেন্ট ফি, এবং এই সার্কুলারটা যদি আপনি এই ভিডিওর মাধ্যমে বেসিক্যালি ওইভাবে বোঝা যায় না, যারা বড় বড় পদগুলোতে আবেদন করবেন তো এটা পড়তে অনেক সময় লাগবে বিধায় আমি বিস্তারিত আলোচনা করিনি। কিভাবে আপনি এই সার্কুলারটা ডাউনলোড দিবেন এবং ডাউনলোড দিয়ে আপনি নিজেই আরো সুন্দর করে পড়বেন, এই বিষয়টা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, তো এখান থেকে আমরা দেখতে পারতেছি ওয়েবসাইট হচ্ছে W W W R D A Rangpur gov B D. এই ওয়েবসাইট থেকে আপনারা এই নোটিশ বোর্ড থেকে আপনারা এই সার্কুলারটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা সরাসরি দেখতে চাইলে এই যেখান থেকে আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি R D A R D A Rangpur Teletalk dot com B D, R D A Rangpur Teletalk dot com B D, এই ওয়েবসাইটটা আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর সার্কুলারের উপরে ক্লিক দিলেই কিন্তু আপনারা এই পিডিএফটা পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়েও কিন্তু আপনি সুন্দরভাবে পড়ে দেখতে পারেন। তো এখন দেখবো আমরা আবেদনের সময় এবং শেষ তারিখ। তো আগামী সাতই নভেম্বর পর্যন্ত সময় আছে, অর্থাৎ নভেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত সময়সীমা আছে। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো কিভাবে অ্যাপ্লিকেশনটা করবেন, তো ঘরে বসে থেকে অ্যাপ্লিকেশন করে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভুল নিখুঁতভাবে সুন্দরভাবে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আর যদি এখান থেকে নিজেরা আবেদন করতে চান, ছবি স্বাক্ষরের মাপগুলো দেখে নিতে পারেন। পেমেন্ট ফিটা কত টাকা আমাদেরকে দেখতে হবে। তো এখানে এক থেকে এগারো নং কর্মী পদের জন্য দুইশো তেইশ টাকা, অর্থাৎ দুইটা এস এম এস সহ প্রায় দুইশো তিরিশ টাকা, অর্থাৎ এক থেকে এগারো নং পদের জন্য দুইশো তিরিশ টাকা খরচ হবে। এবং বারো থেকে পঁচিশ নং পদের জন্য একশত বারো টাকা খরচ হবে, অর্থাৎ একশো বিশ টাকা। তাহলে এখান থেকে এক থেকে এক থেকে এগারো নং পদের জন্য দুইশো তিরিশ টাকা এবং বারো থেকে পঁচিশ নং ক্রমিক পদের জন্য একশো একশো বিশ টাকা খরচ হবে। এবং ছাব্বিশ হাজার সাতাশ নং ক্রমিক পদের জন্য, অর্থাৎ যেটা আপনারা অফিস সহায়ক পদ দেখলেন, ওই পদে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় বাষট্টি টাকা, অর্থাৎ এস এম এস দুইটা এস এম এস এর জন্য প্রায় ছয় থেকে সাত টাকা কেটে যায়। তো এখানে আপনার মোট হচ্ছে পঁয়ষট্টি টাকার মতো খরচ পড়বে, তেষট্টি টাকা আর কি। তো এই টাকা হলে কিন্তু আপনারা পেমেন্ট ফি দিতে পারবেন। এখানে পেমেন্ট ফি দেওয়ার অপশন আছে, টেলিটক সিম রিচার্জ করে দিতে হবে যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য। আর যারা দোকান অথবা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন, তো আমরা আবেদন করে দিয়ে পেমেন্ট ফি সব কিছু এ টু জেড করে দিতে পারবো, চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আবেদনটা অবশ্যই আপনাদেরকে সাত তারিখের আগেই করতে হবে। সো এই ছিল মূলত ভিডিওটা, তো ভিডিও আর ডি আর এ রংপুর। তো যারা আবেদন করবেন অবশ্যই দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন। সো এই হলো মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।